নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার পূর্বাচলে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে তিন শিশুকে উদ্ধার করা হয়েছে। উদ্ধার হওয়া শিশুরা বর্তমানে সমাজসেবা অধিদপ্তরের হেফাজতে রয়েছে। রোববার ভোর আনুমানিক সাড়ে চারটার দিকে পূর্বাচল পুলিশ ক্যাম্পের এএসআই পঙ্কজের নেতৃত্বে অভিযানটি পরিচালনা করে শিশুদের উদ্ধার করেন। উদ্ধার হওয়া শিশুরা হলেন রোহান, সাজু ও জান্নাত। রূপগঞ্জ থানার ওসি মোহাম্মদ মোখতার হোসেন জানান, মেলার আঙ্গিনায় ঘোরাঘুরি করতে দেখা গেলে শিশুরা এক একটি ঠিকানা দেয়, তাই তাদের প্রকৃত পরিচয় নিশ্চিত করা যায়নি। তবে জানা যায়, রোহান মামুনের সন্তান এবং সাজু ও জান্নাত রহিমের সন্তান। তারা কুর্মিটোলা রেল স্টেশন এলাকায় থাকেন। পরে রূপগঞ্জ সমাজসেবা কার্যালয়কে অভিহিত করা হলে শিশুদের প্রয়োজনীয় দেখভাল ও আইনগত ব্যবস্থা গ্রহণের দায়িত্ব নেওয়া হয়।
ওরা মনে হয় একসাথে, তোমরা ভাই বোন?
যখন লেছিল তখন ছিল।
থাকো কি পাশাপাশি থাকো?
এখন তো অগর বাসা একদিকে।
ধন্যবাদ আপনাদেরকে। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে এগারো এক ছাব্বিশ তারিখ রাত অনুমান সাড়ে চার ঘটিকার সময় কর্তব্যরত পুলিশ রেহান বয়স দশ, সাজু বয়স আট, জান্নাত বয়স পাঁচ, এদের ঠিকানা বলতে পারে না, এদেরকে বাণিজ্য মেলায় পাইয়া কর্তব্যরত পুলিশ থানায় নিয়ে আসে। আমরা বিধি মোতাবেক শিশু তিনটিকে রূপগঞ্জ উপজেলা সমাজসেবা অফিসারদের কাছে হস্তান্তর করেছি।